নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সাথে এখন আলোচনা করব কোন ধরনের ব্যবসার ক্ষেত্রে, কোন ধরনের সেক্টরের ক্ষেত্রে কোন মোবাইল নাম্বার আপনার জন্য শুভ হতে পারে। আলোচনা তো করবই, কিন্তু প্রথমে জানব যে কিভাবে আপনারা এই নাম্বারটিকে নির্ধারণ করবেন, বের করবেন কিভাবে। দেখুন, আপনার যে দশ ডিজিটের মোবাইল নাম্বারটি রয়েছে, এই মোবাইল নাম্বারটিকে প্লাস করে দিন। আগে প্রথমে যোগ করুন, সম্পূর্ণ নাম্বারটিকে যোগ করার পরে যেই সংখ্যাটা শেষে আসবে, অর্থাৎ একটি ডিজিটে আপনারা রূপান্তরিত করুন, সেই সংখ্যাটাই হচ্ছে আপনার মোবাইলের মূল ডিজিট, মেন নাম্বার। এবার বলবো আপনাদের সাথে যে কোন কোন নাম্বার আপনাদের ক্ষেত্রে কোন কোন সেক্টরে ইউজ করবেন, কোন কোন ব্যবসার ক্ষেত্রে ব্যবহার করবেন এবং আপনাদের ব্যবসার ক্ষেত্রে এই নাম্বারগুলি ব্যবহার করলে বিশেষ ফায়দা দেখতে পাবেন। দেখুন, যারা খাদ্যদ্রব্যের ব্যবসা করছেন, যারা ফুড আইটেমের ব্যবসা করছেন, অনলাইনের মাধ্যমে হতে পারে, অফলাইনের মাধ্যমে হতে পারে, রেস্টুরেন্ট, হোটেল, ঔষধজাত দ্রব্য, ওষুধের ব্যবসা, এরকম ধরনের ব্যবসার ক্ষেত্রে যদি আপনারা আপনাদের মোবাইলের ডিজিটটিকে এক সংখ্যা রাখছেন সম্পূর্ণ টোটাল নাম্বারটিকে, তাহলে নিশ্চিতভাবে আপনাদের ক্ষেত্রে ব্যবসায় মোবাইল নাম্বার আপনাকে অনেক বেশি সাপোর্ট দিয়ে থাকবে। এবার বলবো হিলিং সেন্টার। বিভিন্ন ধরনের হিলিং সেন্টার আছেন, ডায়াগনস্টিক সেন্টার আছে, এরকম ধরনের সেক্টরের জন্য, এরকম ধরনের ব্যবসার জন্য দু নাম্বার আপনারা ব্যবহার করুন, দু নাম্বারের মোবাইল ডিজিট ব্যবহার করুন, তা আপনাদের জন্য অত্যন্ত বিশেষ শুভ হবে। দেখুন, অনেকে প্রাইভেট টিউটার রয়েছেন, নিজে প্রাইভেট টিউশন করে থাকেন, অনেকে বিভিন্ন ধরনের শিক্ষা মাধ্যমে অনলাইনের কোর্স করে থাকেন। বিভিন্ন ধরনের শিক্ষা সংক্রান্ত বিষয়গুলি যদি আপনি ব্যবসা করছেন বা সেই ধরনের কোনো কাজকর্ম করছেন, তাহলে আপনার মেইন মোবাইল নাম্বারটিকে তিন নাম্বারে পরিণত করে সেই নাম্বারটিকে আপনারা রাখার চেষ্টা করুন, অর্থাৎ আপনার টোটাল মোবাইল নাম্বারের ডিজিটটা যেন তিন আসে। এরকম ধরনের নাম্বার আপনাকে আপনার ব্যবসার ক্ষেত্রে, আপনার কর্মের ক্ষেত্রে অনেক বেশি সফলতা দিয়ে থাকবে। দেখুন, যারা ট্রাভেলসের ব্যবসা করেন, ঘোরাঘুরি, চলমান জিনিস, ওলা হতে পারে, বর্তমানে যেগুলো অনলাইন পোর্টালের মধ্যে দিয়ে বিজনেস হয়, বিভিন্ন ধরনের উবের আছে, অনলাইনে যে সমস্ত ট্রাভেলসের বিষয়গুলো যেগুলো রয়েছে, ট্যুরস ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, বিভিন্ন ধরনের গাড়ি ভাড়া দেওয়া হয়, এরকম ধরনের যেগুলো ঘোরাঘুরির কাজকর্ম আর কি, যেখানে আর কি গাড়ি এক স্থান থেকে আরেক স্থানে যাতায়াত করছে, এরকম ধরনের ট্রাভেলসের কাজকর্মের ক্ষেত্রে, গাড়ির কাজকর্মের ক্ষেত্রে সেখানে যদি আপনাদের ব্যবসায়িক স্থান রয়েছে তাহলে আপনারা সেখানে আপনাদের নাম্বারটিকে চার নাম্বারে রাখতে পারেন। চার নাম্বারের ডিজিট অনুযায়ী যদি আপনারা আপনাদের ব্যবসা করছেন, এরকম ধরনের ব্যবসার ক্ষেত্রে আপনারা লাভ দেখতে পাবেন। দেখুন, আপনাদের ক্ষেত্রে নিউজ এজেন্সি হতে পারে, সেটা ইউটিউব চ্যানেল হতে পারে, সেটা ছোটখাটো কোনো পোর্টাল হতে পারে, নিউজ এজেন্সি, প্রেস, সংবাদ মাধ্যম, ad agency, banking loan department, consultancy ব্যবসা, সে ট্যাক্স কনসালটেন্সি হতে পারে, অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সি হতে পারে, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হতে পারে, যেখানে কনসালটেন্সি ওরিয়েন্টেড যে সমস্ত ব্যবসা আছে, যেখানে অ্যাডভাইস দেওয়ার বিষয় রয়েছে, এরকম ধরনের জায়গায় আপনারা কিন্তু সর্বদা পাঁচ নাম্বার ব্যবহার করবেন। পাঁচ নাম্বারের মোবাইল ডিজিট আপনারা ব্যবহার করলে আপনাদের ক্ষেত্রে বিশেষ লাভ আপনারা আপনাদের প্রফেশনে, আপনারা আপনাদের সেক্টরে দেখতে পাবেন। এবার বলবো যারা মিডিয়া ওরিয়েন্টেড লাইনে আছেন, যারা বিশেষ করে ফিল্ম মিডিয়া, ফিল্মের জগৎ, ফিল্ম জগতের সাথে যুক্ত আছেন, কোনো ক্রিয়েটিভ জগতের সাথে যুক্ত আছেন, যারা এডুকেশনাল সেক্টর অর্থাৎ যেখানে মিডিয়া ওরিয়েন্টেড জায়গা, অর্থাৎ যেখানে ক্রিয়েটিভ এডুকেশন হতে পারে, আর্ট অ্যান্ড কালচার, যেখানে ছবি আঁকা শেখানো হয়, অভিনয় শেখানো হয়, সঙ্গীত, নৃত্য, বাদ্য, এই ধরনের সেক্টরের ক্ষেত্রে কিন্তু আপনারা যখন ক্রিয়েটিভ চলে আসছে সেই সময় কিন্তু আপনারা ছ সংখ্যাকে ব্যবহার করতে পারেন। সিক্স নাম্বার যদি আপনারা এখানে ব্যবহার করছেন আপনার মোবাইল নাম্বারের টোটাল ডিজিটে, তাহলে নিশ্চিতভাবে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে, আপনারা আপনাদের ব্যবসা ক্ষেত্রে, আপনারা আপনাদের সেক্টরে বিশেষ ফায়দা দেখতে পাবেন। দেখুন, যদি আপনি কোনো আধ্যাত্মিক চর্চায় রয়েছেন, আধ্যাত্মিক কাজকর্ম করছেন, তন্ত্র হতে পারে, জ্যোতিষ হতে পারে, বিভিন্ন হিলিং ওরিয়েন্টেড কাজকর্ম হতে পারে বা আধ্যাত্মিক কোনো কাজকর্ম হতে পারে, এরকম ধরনের ক্ষেত্রে আপনারা কিন্তু, বা গুপ্তচর বিভাগ, হ্যাঁ, আপনাদের ক্ষেত্রে স্পাইং ব্যাপার রয়েছে, কোনো খবর আদান প্রদান করতে হয় গোপনে, বা আপনাদের ডিটেকটিভ ডিপার্টমেন্ট রয়েছে কোনো, যেখানে আপনাদের প্রাইভেট কোনো নাম্বার দেওয়া থাকে, এমন ক্ষেত্রে আপনারা সর্বদা সাত নাম্বার ব্যবহার করতে পারেন। সাত নাম্বার আপনাকে আপনার প্রফেশনে অনেক বেশি সফলতা দেবে এবং আপনাকে আপনার প্রফেশনে অনেক বেশি ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাবে। তাই সাত নাম্বার আপনারা ব্যবহার করুন, আপনাদের জন্য শুভ হবে। দেখুন, যারা এক্সপোর্ট ইম্পোর্টের কাজকর্ম করছেন, লৌহজাত দ্রব্যের কাজকর্ম করছেন, ব্যবসা করছেন, এমন ক্ষেত্রে আট সংখ্যা আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। আট সংখ্যা আপনারা যদি আপনাদের মোবাইলের টোটাল ডিজিটে ব্যবহার করছেন, তাহলে নিশ্চিতভাবে আপনার কর্মক্ষেত্রে, আপনার প্রফেশনের ক্ষেত্রে অনেক বেশি সাফল্য লাভ দেখতে পাবেন।
দেখুন, যারা পলিটিক্যাল লাইনে রয়েছেন, পলিটিক্স করছেন, বিভিন্ন ধরনের পলিটিক্যাল পার্টির সাথে যুক্ত আছেন, আপনি প্রমোটিং করছেন, কনস্ট্রাকশন ওরিয়েন্টেড বিজনেস করছেন, আপনাদের ক্ষেত্রে যে কোনো ধরনের বিল্ডিং কনস্ট্রাকশন মেটেরিয়ালের ব্যবসা রয়েছে, এরকম ধরনের ব্যবসার ক্ষেত্রে, এরকম ধরনের সেক্টরের ক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের মোবাইল নাম্বারটিকে ন নাম্বার রাখুন, তা আপনাদের জন্য শুভ হবে। নাইন নাম্বার ডিজিট যদি আপনাদের মোবাইলের টোটাল ডিজিটের ক্ষেত্রে আসছে, তাহলে আপনার প্রফেশনের ক্ষেত্রে, আপনার ব্যবসার ক্ষেত্রে অনেক বেশি সফলতা আপনারা পেতে দেখতে পাবেন। তো আজ আমি আপনাদের সাথে আলোচনা করলাম সহজভাবে, ছোটভাবে, যে আপনারা আপনাদের মোবাইলের নাম্বারটিকে বদলে আপনারা আপনাদের ব্যবসার অনুযায়ী কিভাবে আপনাদের এই নাম্বারটিকে ব্যবহার করে আপনারা আপনাদের ব্যবসা ক্ষেত্রে অনেক বেশি ফায়দা পেতে পারবেন। দেখুন, আমাদের এই ছোট ছোট আলোচনা আপনাদের কিরকম লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।